হ্যালো সবাইকে স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক লোশন নিয়ে, যেটার নাম হলো Clindacin Lotion. অনেকেই ব্রণ, পিম্পল আর ত্বকের ইনফেকশনে ভুগে থাকেন, তাদের জন্য এই ভিডিওটি হবে ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আর ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। প্রথমেই প্রোডাক্টের ইন্ট্রোডাকশন দিই। ক্লিন্ডাসিন লোশনটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক লোশন। এটার মূল উপাদান হলো ক্লিন্ডামায়াসিন 1%। এটার প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল এলটিডি। এটি শুধু এক্সটার্নাল ইউজের জন্য, অর্থাৎ বাহ্যিক ব্যবহার করার জন্য। এখন বলি এই লোশনটা কি কি কাজে লাগে। ব্রণ কমায়, অর্থাৎ অ্যাকনি ভলগারিস কমাতে সাহায্য করে, ত্বকের ব্যাকটেরিয়াল সংক্রমণ নিয়ন্ত্রণে সাহায্য করে, নতুন ব্রণ ওঠা প্রতিরোধ করে, পিম্পলের প্রদাহ, লালচে ভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে। এখন বলি এই লোশনটা কিভাবে কাজ করে। ক্লিন্ডামাইসিন এটি একটি লিনকোসাইট নামক অ্যান্টিবায়োটিক যা ত্বকের ব্রণ তৈরিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এর ফলে ব্রণ শুকাতে সাহায্য করে এবং নতুন ব্রণ ওঠার প্রবণতা কমে যায়। এখন বলি এই লোশনটা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে ভালোভাবে মুখ হালকা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন এবং একটি তুলা বা কটন বাডের সাহায্যে এটা ব্রণ বা আক্রান্ত জায়গায় হালকা করে লাগাবেন। দিনে 1 থেকে 2 বার এটাকে ব্যবহার করতে পারেন, তাও চিকিৎসকের পরামর্শে। চোখ, মুখ, নাকের ভেতর এবং কাটা বা ঘায়ের উপরে লাগানো যাবে না। এখন বলি এই লোশনটার কিছু ভালো দিক। এই লোশনটার ভালো দিক হচ্ছে ব্রণ দ্রুত শুকায়, ত্বকের ইনফেকশন কমে যায় এবং নতুন ব্রণ ওঠা প্রতিরোধ করে। আর এই লোশনটা ব্যবহার করাও কিন্তু সাধারণত নিরাপদ এবং কার্যকর, কিন্তু এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং খারাপ দিকও রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে শুষ্কতা, লালচে ভাব এবং চুলকানি হতে পারে। যাদের অ্যালার্জেটিক স্কিন তাদের ক্ষেত্রে এটা হতে পারে। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক খুব শুষ্ক বা জ্বালাপোড়া হতে পারে, চামড়া পাতলা হয়ে যেতে পারে এবং গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। দীর্ঘদিন বিনা চিকিৎসকের পরামর্শে এটাকে ব্যবহার করা ঠিক নয়, তাহলে স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। এখন কিছু সতর্কতা বলি। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এটাকে ব্যবহার করবেন আর চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া এটা কখনোই ব্যবহার করবেন না। শিশুদের হাতের নাগালে বাইরে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও Clindacin Lotion নিয়ে। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।